এখন এসি ঘরে বসে ভেক্স করছি।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ হৃদয় তোমাদের সাথে। তো বিনোদন বাজার ইউটিউব চ্যানেলে তোমাকে স্বাগত। আজকে প্রথমবারের মতো আমি যাদেরকে নিয়ে কথা বলতে আসছি তারা আর কেউ না, বাংলাদেশের কিছু বিশিষ্ট পম"পম ব্যবসায়ী। তো গাইস আর দেরি না করে চলো শুরু করা যাক।
সারাক্ষণ খালি চুল নিয়ে পড়ে থাকবি, যা না এবার একটু পড়তে পড়।
কিরে মামা, কোন কালার?
চুপ থাকো।
না, উচিত কথা কইলেই তো দোষ, আপনাদের কারণে আমরা কিছু উচিত কথা বলবো তাও পারি না।
আল্লাহ জানে কোন শাশুড়ির পোলার বউ হমু আমি। মাগো মা, আর ভাল লাগে না, তাড়াতাড়ি আইসা বাবার বাড়ি।
আর মুখে আমি মুইতা দিমু।
কিরে মাম্মা, বাংলাদেশে এত উঁচু উঁচু পাহাড়। না কাকু, অগর যদি লজ্জা শরম বলে কিছু থাকতো তাহলে কি আর টিকটকে আসি এরকম করে লড়াইতো নাকি? আরে কাবিলা ভাই, আমার গালি দিয়ে তো লাভ নাই। তারপরে দেখেন আপু যখন নতুন করে বিমানে উঠে, দেখেন আপুর অবস্থা।
এই সময় কম, শুরু করো।
কি ভাইয়া, মজা লাগছে? মজা তো লাগারই কথা, কারণ আমাদের বাংলা মাল বলে কথা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি ঠিক দাও কেন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Control.
আরে ছোট ভাই, আফসোস করে কোনো লাভ নাই। আর এটার ভিতরে শুধু তুমি না, তোমার বড় ভাই ছোট ভাই যদি কেউ থাকে তারা সবাই মিলে তুমি সহ একসাথে ঢুকে যাবে। তো এই ভিডিওটা দেখার পরে কার মাথায় কি আসছে তা আমি জানি না, তবে আমার মাথায় একটা জিনিসই আসছে, this is pom pom business bro.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
সরি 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 কাবিলা ভাই, আর বলবো না, সরি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো হে গাইস, আমার দেওয়া ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে সব সময় পাশে থাকবে। ধন্যবাদ।